জয় জয় শান্ত হরি প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। শ্রী শ্রী হরিলিলামৃত আদিখণ্ড গ্রন্থরঙ্গ প্রথম তরঙ্গ বন্দনা। জয় জয় হরিচাঁদ জয় কৃষ্ণ দাস জয় শ্রী বৈষ্ণব দাস জয় গৌরী দাস জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর পতিত পাবন হেতু হইল অবতার। জয় জয় গুরুচাঁদ জয় হীরামন জয় শ্রী গোলক চন্দ্র জয় শ্রী লোচন জয় জয় দশরথ জয় মৃত্যুঞ্জয় জয় জয় মহানন্দ প্রেমানন্দময় জয় নাট জয় ব্রজ জয় বিশ্বনাথ নিজ দাস করি মোরে করয়াত অথ মঙ্গলাচরণ। হরে চাঁদ চরিত্র সুধা প্রেমের ভান্ডার আদি অন্ত নাহি যার কলিতে প্রচার। সত্য ত্রেতা দ্বাপরের শেষ হয় কলি, ধন্য কলি যুগ কহে বৈষ্ণব সকলে। তিন যুগ পরে কলি যুগে কনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলি কালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্মরূপ যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। হয়গ্রীব অবতার কপিলাবতার, অষ্টাবিংশ অবতার পুরাণে প্রচার। মৎস্য কূর্ম বামন বা রাহ নর হরি, বিভুরাম রঘুরাম রাম অবতরী। ঈশ্বরের অংশ কলা সবই অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর। নন্দের নন্দন হল গোলকের নাথ, সংকর্ষণ রাম অবতার তার সাত। সব ঈশ্বরের অংশ পুরাণে নিরক্ষী, বর্তমান দারু ব্রহ্ম অবতার কল্কি। সব অবতার হতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময় কৃষ্ণ দয়াময়। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দেরই নন্দন, সেই নন্দ সুত হলো শচীর নন্দন। যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হলো যে কালে পড়িল যমুনায়। শচী গর্ভে জন্ম লয়ে না ছিলেন পূর্ণ, দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখন হইয়া পুনঃ সন্ন্যাস করিলে, আট চল্লিশ বর্ষ পরে মিশিলাই উৎকলে। সকল হরণ করে তারে বলি হরি, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি। প্রেম দাতা নিত্যানন্দ তার স্বামী ভরে, হরিকে হরায় সেই হরি ভক্ত দ্বারে। নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি, হরি চাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। এই হরি চাঁদ লীলা সুধার সাগর, তারকের কর হরি তাহাতে মকর। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ সত্যভামা প্রতি একবার হরিধ্বনি বল মন গোসাই পাগল মতুয়া বৈষ্ণব যে যেখানে আছো সবার চরণে একবার হরি হরি বল মন।
হরি বল, হরি বল।
স্বামীর শ্রীকৃষ্ণ মূর্তি ধারণ লঘু ত্রিপদী। কুবের বৈরাগী মহায় অনুরাগী, তার বাড়ি একদিনে ভিক্ষার লাগিয়া তার বাড়ি গিয়া ভিক্ষা মাগিল যখনে। গোস্বামীর টের পাইয়া কুবের ধরে গোস ধরে গোস্বামীর পদ, অতএব বাড়িতে হবে সেবা দিতে, দিতে হইবে শ্রীপদ। দয়া উপজিল গোস্বামী বলিল, বলে শীঘ্র দাও খেতে, কুবের রমণী গৃহে নাই তিনি, গিয়াছেন বস্ত্র ধুতে। ত্বরান্বিত হয়ে কুবের আসিয়ে বলে, আহা তাহার নারীকে, এসো শীঘ্র গতি এসেছে অতিথি, সেবা করাবো তাহাকে। কুবের রমণী কহিছেন বাণী, অতিথি এসেছে কে? কুবের কহেন লোচন এলেন, সেবা করাবো তাহাকে। কুবের রমণী রুশিয়া অমনি কইছে রাগের সাত, টুন্ড মহারোগে দূর করে দিগে, কে রাধিবে তার ভাত। রুশিয়া বাটিতে আসিয়া নিজে খাই নিজে যায় পাকঘরে, করে আয়োজন লোচন তখন তাহা জানিল অন্তরে। গোস্বামী লোচন মধুর বচন ডেকে কহে কুবেরে রে, যার যেই কাজ তার সেই সাজ, অন্য কি সাজিতে পারে? বল গিয়ে মাই আমি টুন্ড নয়, পাক করুণ আসিয়ে, ভালো হয়ে এলে ভালো পাক হলে আমি খাবো ভালো হয়ে। কুবের নারীকে কইছেন সুখে, পাক করো শীঘ্র গিয়ে। মরে পাঠালেন স্বামী বলিলেন, দেখেছে কুবের স্বামী বলিলেন খাইবেন ভালো হয়ে। কুবের রমণী কহিছেন বাণী, এই কথা নহে সাসা, উহা না মানিব আমি না যাইব, সারিয়া কাপড় কাচা। কহিছে আগে কি কহিলি মাগি, কুবের ক্রোধেতে পূর্ণ, গোসাই লোচন কহিছে বচন, এরা কিসের জন্য? বাছারে কুবের কপালের ফেরো, মাকে কেন মন্দ বলো? ক্রোধ নহে ভালো, তুমি আমি ভালো, মাতাও কহিছে ভালো। চলো হয়ে এখন আমরা দুজন পাকায় আয়োজন করি, মা আসিবে পরে পাক করিবারে, আমরা কি কাজে হারি। গোস্বামী আসিয়ে কুবের কে লয়ে রাখিয়ে নিজের ঘরে, যাইয়া গোসাই সে নারীর ঠাই হইছেন মৃদু স্বরে। মা এসো এখন করহ রন্ধন, ভোজন করিব আমি, সু সুপুরুষ হয়ে খাইব বসিয়ে, দেখিতে পাইবা তুমি। তা শুনি সতী অতি শীঘ্র গতি ভক্তি করিল মনে, অন্নাদি ব্যঞ্জনে করিল রন্ধন, লোচন বসি ভোজনে। দেখিবারে পাই শ্যাম নীল কায়, তাহাতে উঠেছে জ্যোতি, অধর শ্রীমন্ত শশী শোভাবন্ত, দন্ত মুকুতার পাতি। হস্তপদাঙ্গুল অতুল রাতুল, জবা ফুল শোভা করে, কি অতুল পদ যেন কোকো নদ, চন্দ্রপতিত নক্ষরে। সেরূপ দেখিয়ে পরে লুটাইয়ে দিব্য জ্ঞানে পেয়ে কয়, ডেকেছে কুবেরে তোমারও শিক্ষি শিবিরে, শিবের ধন উদয়। কুবের দেখিয়া পড়িল ঢালিয়া ঢলিয়া, তাহার নারীর পায় চেতন পাইয়া কহিছে কাঁদিয়া, আমার মস্তকে আই। তুই নারী ধন্য এরূপের জন্য করেছিলি এ ছলনা, তোর স্পর্শ জন্য মোর দেহ ধন্য, সব শূন্য তোমা বিনা। কুবের গৃহিণী যেমন যক্ষিণী, তেমনি মানি তোমারে। ভবানীর শোভা পদে দিয়া জবা দেখাইল কুবেরে রে। অদ্য তোর গুণে আমার ভবনে দেখিতে পাইনু তাই, এই বাঞ্ছা করি তোমা হেন নারী জনমে জনমে পাই। দেখিতে দেখিতে ক্ষণেক পরেতে সেই রূপ লুকাইল, পরিষে বিরসে গল লগ্নি বাসে কুবের পদে পড়িল। দরিয়া লোচন করিয়া লিঙ্গন কহিলেন কুবেরে রে, যা দেখো নয়নে তোমাদের গুণে, যার কাজ সে করে। ধন্য সে কুবের ধন্য এ ভবের লোচনের পদ সেবী, শ্রবণে মঙ্গল হরি হরি বল, রচিল তারক কবি। জয় জয় শান্তি হরি গুরু চার সত্যভামা প্রতি একবার, হরি হরি বল মন, হরি বল হরি বল হরি বল।